বাইকারের সাহসটা কত বড়, সে ট্রাক ড্রাইভারকে মারতে পর্যন্ত চলে গেছে। সো যেহেতু ওনার পিছনে মেয়ে ছিল, সো মেয়ে উঠাইলে বাইকের মধ্যে এমনিই যারা biker থাকে তাদের একটু পাওয়ার বেড়ে যায়। সো জানি না এই পাওয়ারের কারণেই উনি কি এত ক্ষমতা দেখাচ্ছিল কিনা।
নিজে চিপা দিয়ে ঢুকছে, এখন দোষ দেয় গাড়িওয়ালার। এ ভাই
এখানে ব্যাপারটা কি হয়েছে আমি জাস্ট আপনাদেরকে একটু এক্সপ্লেন করে বলি। দেখেন উনি হচ্ছে যে দুইটা গাড়ির মাঝখান দিয়ে চিপা যেটা থাকে ওই চিপা দিয়ে উনি ওনার স্কুটারটা ঢুকাইছে এবং এখানে কিন্তু ওনার সাথে কিন্তু একজন মহিলাও ছিল, জানি না উনি কে। সো দেখেন উনি এই চিপা দিয়ে ঢুকার পরবর্তীতে ওনার গাড়িতে এই ট্রাকওয়ালাটা ভাই লাগাই দিছে, এই জন্য কিন্তু উনি চেতাচেতি করতেছে। বাইকারের সাহসটা কত বড়, সে ট্রাক ড্রাইভারকে মারতে পর্যন্ত চলে গেছে। কিন্তু এখানে কি ওনার চেতাটা কি ঠিক হয়েছে? কোনোভাবে হয় না, কারণ দোষটা তো ওনার। উনি ভিতর দিয়ে কেন ঢুকালো? উনি ভিতর দিয়ে ঢুকানোর পরে তিনি রাস্তায় যে পাবলিক ছিল তাদের সবার সাথে ঝগড়া লেগে যাচ্ছিল। তো দেখেন এই পাবলিক ভাই যারা আছে তারা কিন্তু এগুলো কিন্তু রাস্তার সাধারণ জনগণ, তারাও কিন্তু তাকে শাসন করতেছে যে ভাই দোষটা তো আপনার, দোষটা তো আপনার, আপনি কেন ভিতর দিয়ে ঢুকলেন? তারপরও সে তো তার দোষ মানতে নারাজি যে ভাই দোষটা তো তোমার, পাবলিক বুঝাচ্ছে যে দোষটা তোমার, তুমি কেন ভিতর দিয়ে ঢুকাইলা? হ্যাঁ একটু পরে আসতা তুমি, তুমি কেন ভিতর দিয়ে ঢুকালা? তারপরও কিন্তু সে পাবলিকের সাথে কিন্তু ঝগড়া লেগে যাচ্ছিল। বিষয়টা সে মানতেই নারাজ যে তার কোনো দোষ হয়েছে। তো তারপরও পাবলিক বুঝাচ্ছিল, কিন্তু সে বুঝতে কোনোভাবে নারাজ। তারপরে এক পর্যায়ে সে সবার সাথে তর্ক বিতর্ক করে যখন দেখতেছে পারতেছে না, তখন কিন্তু তাই সে ব্যাক করে ফেলে, সামনের দিকে চলে আসে। বিষয়টা হচ্ছে এইটা। আমার ভাই বাইকাররা সবাই এত দুধের দোয়া তুলসী পাতা না, আমরা যেদিক দিয়ে ফাঁকা পাই ওই দিক দিয়েই ঢুকাই দিই। মনের কথা ভাই বলে দিলাম, যদি কারো কাছে খারাপ লাগে কিছু করার নাই, তবে সব biker না, কিছু কিছু biker. সো যেহেতু ওনার পিছনে মেয়ে ছিল, সো মেয়ে উঠাইলে বাইকের মধ্যে এমনিই যারা biker থাকে তাদের একটু পাওয়ার বেড়ে যায়। সো জানি না এই পাওয়ারের কারণেই উনি কি এত ক্ষমতা দেখাচ্ছিল কিনা।
বিষয়টা হইতেছে এরকম, দেখেন ওনার তো গাড়ির কাগজই নাই, উনি কিভাবে মারামারি লাগতে গেছে, ওনার তো গাড়ির কাগজই নাই, বেশি পার্ট নাই আর কি। কাগজ ছাড়া বাইক নিয়ে আবার বাইরে হইছে, আবার এত বড় বড় কথা কোত্থেকে আসে ভাই রে ভাই, আমি তো বুঝি না। আর যখন একটা বাইকারের পিছনে কোনো মেয়ে মানুষ থাকে তখন তার পাওয়ার আরো বেশি বাইরে যায়।
ইনজিয়াস হচ্ছে একটি ভিডিও এডিটিং এজেন্সি, যেটা আপনাদের ভাই সজীব ভাই, অর্থাৎ আমার নিজের ভিডিও এডিটিং এজেন্সি। তো আপনারা যদি কেউ প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করাতে চান তাহলে এখনই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাটক, cinema, short film, music video, wedding video সহকারে যে কোনো ধরনের ভিডিও শুটিং প্লাস এডিটিং করে দিবে ইনজিয়াস, মানে আপনাদের সজীব ভাই। সো এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।